শুরু রাত বারোটা এস, রাত সোয়া বারোটা এস। আপনি কি জীবনে কিছু করতে চান? আপনি কি এমন কিছু চান যা সবাই পারে না? তাহলে এই তিন মিনিট আপনার জন্য। জানুন সফল হওয়ার দশটি ছোট কিন্তু জীবন পরিবর্তনকারী উপায়। এক, লক্ষ্য নির্ধারণ করুন, রাত বারোটা বেজে ষোলো মিনিট এস। যেখানে যেতে চান সেটা জানলেই পথ খুঁজে পাবেন। লক্ষ্য লিখে ফেলুন, ছোট হলেও ঠিক রাখুন। দুই, শেখা বন্ধ করবেন না, রাত সাড়ে বারোটা এস। নতুন কিছু শিখুন প্রতিদিন। জ্ঞানই সফলতার চাবিকাঠি। তিন, নিজের উপর বিশ্বাস রাখুন, রাত পৌনে একটা এস। আপনার ভেতরেই আছে সব শক্তি। বিশ্বাস রাখুন, আপনি পারবেন। চার, সময়কে সোনা ভাবুন, রাত একটা এস। সময় নষ্ট মানে জীবন নষ্ট। প্রতিদিনের সময় কাজে লাগান। পাঁচ, ব্যর্থতাকে আলিঙ্গন করুন, রাত সোয়া একটা এস। ভুল করলেই শিক্ষা হয়, ভয় পাবেন না, আবার চেষ্টা করুন। ছয়, ছোট করে শুরু করুন, রাত দেড়টা এস। বড় স্বপ্ন মানেই ছোট শুরু। এক পা এক পা করে এগিয়ে যান। সাত, পরিশ্রমের বিকল্প নেই, রাত পৌনে দুইটা এস। জাদু নয়, নিয়মিত পরিশ্রমই আপনাকে বদলে দেবে। আট, ইতিবাচক থাকুন, রাত দুইটা এস। নেতিবাচক কথা, মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। আপনার মন যেমন, জীবনও তেমন। নয়, নিজের যত্ন নিন, রাত সোয়া দুইটা এস। ভালো খাওয়া, ঘুম আর মনের শান্তি, সবকিছুতে আপনি নিজেই মূল শক্তি। দশ, হাল ছাড়বেন না, রাত আড়াইটা এস। শেষ চেষ্টা করার পরেই সাফল্য আসে। থামবেন না, হার মানবেন না। শেষ কথা, রাত পৌনে তিনটা এস, রাত তিনটা এস। এই দশটি উপায় শুধু শুনলেই চলবে না, জীবনে কাজে লাগান। নিজেই দেখবেন আপনি বদলে যাচ্ছেন। ভালো লাগলেই লাইক দিন আর পাশে থাকুন।